বন্ধুরা, আজকে আবার দেখাচ্ছি আপনাদেরকে আজকে কোন শিল্পী মুখোশ নিয়ে যাচ্ছে, নতুন ড্রেস মুখোশ নিয়ে কবে আসরে নামছেন, পুরা বিস্তৃতভাবে নিয়ে চলছি আপনাদেরকে।
হ্যাঁ,
ভিডিওতে থাকুন, ওস্তাদের কাছে সরাসরি নিয়ে চলছি। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার। এই মোটামুটি ঠিকই আছে।
ঠিক আছেন? সেই সিলিয়ে দেখা, সিলি নাই, সোনা হাত, সোনা হাতের পরে আজকে।
সোনা তো সুরেশ মাহাতো মেলা। হ্যাঁ
হ্যাঁ, তো সামনের দিকে আসুন, ক্যামেরাম্যান একটু সামনের দিকে আসুন। তো বলছি, মুখোশ পোশাক কি মানে টোটাল
হ্যাঁ, টোটাল মোড়া পোশাক, dhoti, sari, বুট, sunglass, total A to Z, পায়েল মাথা
A to Z পাইলে মাথা? তাহলে তো বুঝছেন দাদা, ওস্তাদ জয়ন্ত কুমার মানে একটা ফ্যাক্টর।
পাইলে টোটাল।
পুরা ছো জগতে যে দেখেছে নাচ সেই বুঝতে পারবে যে জয়ন্ত কুমার কি চিজ বটে, একটা রত্ন বটে, একটা আমাদের মানভূমের মাটির একটা মানে রত্নই বলা চলে। যে সময় উনি নাচ করে দেখাইছেন সেই নাচটা এখনো আমাদের চোখে ভাসছে।
যাই হোক,
তবে দাদা, কবে আসরে নামছেন এই নতুন পোশাক নিয়ে?
কালকে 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 কালকে।
আগামীকাল ষোলোই মাঘ।
হ্যাঁ, আর সেটা সব নতুন নাচই হবে, পুরোনো নাচ নাই।
পুরোনা গুলো একদম ছাড়িয়ে নিয়েছে, নতুন মুখোশ, নতুন পোশাক আর নতুন পালা নিয়ে কোথায় নাচছেন?
হ্যাঁ, সব। হ্যাঁ, ঝাড়খণ্ড মেলা করছিলে
ঝাড়খণ্ড মেলা কোটশিলাতে আগামীকাল নাচ।
না?
মানে ভিডিওটা আজকেই আপলোড দিতে হচ্ছে, তবে আমি বুঝতে পারবে সবাই যে আগামীকালের প্রোগ্রামটা, কেননা আগামীকাল বলছি মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে কালকে।
তো এরপরে চলুন মুখোশ পোশাকের দিকে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি লোডিং হয়ে গেছে।
লোডিং হয়ে গেছে গাড়ি, গাড়ির ফুল মুখোশ পোশাক আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, ফুল।
আমরা মুখে ফুটাই হাসি,
একাডেমি পুরস্কার প্রাপ্ত স্বর্গীয় রামনাথ কুমার প্রতিষ্ঠিত সঙ্গীত পার্টি, ওস্তাদ জয়ন্ত কুমার, পরিচালনা কৃষ্ণপদ মাহাতো এবং নারায়ণ কালী মাহাতো, আর স্থাংশে জনার্দন মাহাতো, গ্রাম পোস্ট বড়মুড়িয়া, থানা
আমরা যে পুরুলিয়াবাসী। ও ও বাবু গো, আমরা যে মানে ভুলাবতী, ও বাবু গো, আমরা যে পুরুলিয়াবাসী।
পঞ্চায়েত মেম্বার
ধামসা বাজে মাদল বাজে আরো বাজে বাঁশি, ধামসা বাজে মাদল বাজে আরো বাজে বাঁশি।
ninety eight five zero eight four zero one six nine eight
আমাদের হাড় ভাঙা খাটুনির পরে আমরা মুখে ফুটাই হাসি।
seven two nine seven
আমরা যে পুরুলিয়াবাসী, ও বাবু গো, আমরা যে মান ভুলাবতী।
মুখোশগুলো হচ্ছে ওস্তাদ জয়ন্ত কুমার।
ও বাবু গো, আমরা যে পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে মান ভুলা বটি।
হুম ম্যানেজ করে দেখাবো। এইটি হচ্ছে
আউল বাউল সবই আছে জ্ঞানী গুণী জন, দেশ বিদেশে সুনাম আছে, আমরা কিসে কম বাবু, আমরা কিসে কম।
এটি হচ্ছে সিদ্ধেশ্বরী আবার এইটি হচ্ছে শনিদেব।
আউল বাউল সবই আছে জ্ঞানী গুণী জন, দেশ বিদেশে সুনাম আছে, আমরা কিসে কম বাবু, আমরা কিসে কম। আমরা সব কাজে আর সবার মাঝে, আমরা সব কাজে আর সবার মাঝে আছি কম বেশি। আমরা যে পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে মান ভুয়া বটি। ও ও বাবু গো, আমরা যে পুরুলিয়াবাসী ও বাবু গো, আমরা যে মান ভুয়া বটি।
নমস্কার নমস্কার নমস্কার। আপনারা তো জানছেনই, বহু দীর্ঘদিন ধরে চান্ডিল স্টেশন আমাদের ছিলেন পরীক্ষিত কালিন্দি, খুব ভালো শিল্পী।
এই বেটাকে আমাদের সঙ্গে লাগিয়ে
একটা বলবো যে মহিলা চরিত্রে মানে সুনাম ধন্য মানে সুশিল্পী, আর মহিলা চরিত্রের যে
না বটে, এখনো তো আছে।
এই বলেছে জয়ন্ত কুমারের পার্টি যতদিন।
অরিজিনাল যে মানে যে মানে কি বলবো ক্যারেক্টার, যে ধরনের ভাব ভঙ্গি, যে ধরনের আবির্ভাব, সেটা অ্যাকচুয়ালি কিছু কিছু শিল্পীর মধ্যে পরীক্ষিত কালিন্দির কাছে পাওয়া যায়, আর ভৈরব প্রামাণিকের কাছে কিছু পাওয়া যায়, আর ওখানে একটা আমাদের
হুম হ্যাঁ হ্যাঁ, ভগীরথ
আচ্ছা, নেপাল মাতো পার্টি বিরিঞ্চি।
নেপাল মাতের পার্টি বিরিঞ্চি
হ্যাঁ বিরিঞ্চি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হুম
বিরিঞ্চি।
তাহলে শরীর শরীর ঠিক আছে এখন।
গোস্বামী, ওনার কাছেও পাওয়া যায়। হ্যাঁ, তো মানে এই ধরনের মহিলা চরিত্র, এই ধরনের শিল্পী দাদার দিকে এখন কাজ করছেন। আর তার সাথে ওস্তাদ জনার্দন মাহাতো একটা, উনিও একটা বটেন দাদা, যে ভাব পোজ আবির্ভাব পরিষ্কার নাচ দেখতে আপনারা ওস্তাদ জয়ন্ত কুমারকে একবার অন্তত আপনাদের গ্রামের মেলায় বুকিং করুন।
এখন সব দিনে দীর্ঘদিন করেছে, দীর্ঘদিন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বটে, একদম বটে, একদম।
আচ্ছা,
আর দেখুন এবছর নতুন মহা, নতুন পোশাক এবং নতুন পালা।
হুম, নতুন বলে।
দাদা, এই যে প্রত্যেক বছর আপনি এই তো মানে পদক্ষেপটা নিচ্ছেন, তো বছর বছর এই এতটা কোন দিকে থেকে আপনার আর্নিং হচ্ছে
হ্যাঁ, না, কোনো দিকে কোনো সোর্স নাই, নিজের নিজের পকেট থেকে।
ভগবান মিলাইন দিছে বাস।
প্রায় আমি বছর দিনে মোটামুটি দু লাখের উপরে খরচা করি নিজের পকেট থেকে। আমি কোনো ছেলেকে বলি নাই যে আমাকে পাঁচ টাকা তোরা দে বলে নি,
দাদা? ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা যে এই এইটা এতটা যে করে চলছেন, আমরা ঠাকুরের কাছে এটাই আশা করব দাদার মনোভাবনাটা যেন আরো উপরে যায়, আর যে ভাবনা নিয়ে আপনি করছেন এইটা স্মৃতিটা যেন একদম থাকে।
আর কোনো ছেলে বলতে পারবে না। হ্যাঁ, ছৌ নাচে কোনো কোনো যেন বড় লোক নাই হবে, কিন্তু হ্যাঁ নামটা আছে, নামটা হ্যাঁ হ্যাঁ রামনাথ, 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 রামনাথ।
আপনার বাবার দেখছি নামটা আছে, হ্যাঁ, স্বর্গীয় রাধানাথ, রামনাথ, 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 রামনাথ। তো এটা কিন্তু খুবই ভালো সংকেত। আর আপনার ছেলেরাও মনে হয় কিছু কিছু হ্যাঁ
কি আমার ছেলে? আমার ছেলে এখন হিরো হয়ে নিয়েছে। হিরো হয়ে মানে কি, যে আমার আমার পার্টি তো করালে নেই, তো বলছে না আমাকে পার্টি করতে হবে, যতটা খরচা হবে আমি করবো।
কিছু হেল্প করেন? হ্যাঁ, কিছু কিছু হেল্প।
কি আমার ছেলে টোটালটাই, টোটাল আমার ছেলে টোটালটাই করে।
বাহ দাদা, এটা শুনে খুব ভালো লাগলো। মানে দাদাকে এখনো তো কোনোটা চাপ নিতে দেয়নি ওনার ছেলেরা।
আমি কোনো না, এই আমার ছেলে নাই, আমার গাড়ি এই ছেলে নেই আসছে।
রাকেশ এত ছেলে,
হ্যাঁ, আমার ছেলে কার কার দিকে কার যে কালেকশন আছে আমি কোনো বুঝাই নাই পাই।
যাক ঠাকুরের কৃপা বটে, ঠাকুরের কৃপা বটে।
হ্যাঁ
লোক ছেলে খুঁজে খুঁজে পাচ্ছে না, টিমে দুটা চারটে ছেলে নিয়ে কাজ করছে, ছটা নিয়ে কাজ করছে, কিন্তু আপনার আমি দেখেছি নাচ আপনার
না, আর আমার আর আমার ছেলে কোথায় যে কালেকশন আছে
বেতন
সঙ্গে হয়েছে, আপনার মানে সিরিয়ালটা শেষেই নেই হয়
আট আট সতেরো হাজার না ছিল না,
বেতন
রাজার লাইন
সতেরো সতেরো
দিতে নাই পাচ্ছি, বেতন দিতে নাই পাচ্ছি
বেতন হ্যাঁ বাহ।
সতেরো হাজার না ছিল না, তো বাইশ হাজার টাকা পেমেন্ট লাগবে।
তো দাদারা এটাই বলবো আমাদের যত মোল্লা কমিটিকে, দাদা মানে যে কোনো ছৌ নাচ পার্টিকে আপনারা বুকিং করুন, একটু অন্তত আপনারা দলের পরিবেশনটাকে বুঝবেন আর সেইভাবেই আপনারা চেষ্টা করবেন যতটুকু হয় আপনাদেরও যেমন চাপ না পড়ে আর ওস্তাদেরও মধ্যে যেমন দাদা বেশি না কিছু ভার পড়ে।
আর আর সাধু তো আছে, এই পয়সা পয়সা দিই আর না দিই, বুঝলেন না। আর ওটা কি বলছি, এবার সাধুকে পয়সা আমি দিই না দিই, এই অমুক অমুক ফালা মোটা দিতে হবে,
হুম হুম হ্যাঁ,
নিয়ে যার কোনটা করবো, দে আর না দে।
তার মানে আগেকার থেকে যে আপনাদের যে একটা ব্যবহার আছে আপনার বাবার সময়, হ্যাঁ সেই জিনিসটা একটা ঘর মিশ্রিয়া, হ্যাঁ মিশ্রা মিশ্রিয়া
সাধুর বাপ, সাধুর বাপের লে আমার বাপের সঙ্গে কি কি কৃষ্ণা মিশ্রা তো কালকে ছিল, এগুলো আমাদের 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 ঘরে ছিল,
না, পঞ্চাশ বছর হয়ে গেলে
ওগুলা আমাদের ইয়া বটে, ওটারও একটা আপনাদেরকে ভিডিও দিব।
এগুলো আমাদের ঘরে ছিল।
কিসরা মিশ্রা
হ্যাঁ না, ও সম্মান
তাহলে ওই বিনা খাই ডাক্তার কিসরা,
কিসরা মিশ্রার একটা কি ভিডিও হবে না হবে ওটা আপনারা মানে চ্যানেলে দেখতে পাবেন, বিভিন্ন চ্যানেলে দেখতে পাবেন।
এ কিসরা বিনা খাই তুই দেখবে বল এখন।
ওটা আমরা চ্যানেলে মানে একটা আমরা প্রেস প্রেস কনফারেন্স করব,
নাচের কথা বলছি রে, কোনো খারাপ কথা নাই বলে,
এনজয় এনজয়।
ইউটিউবারদের প্রেস কনফারেন্স করে আর আমরা একটা আবার কিসরা মিশ্রাদের ভিডিও দিব।
কোনো খারাপ কথা নাই
নমস্কার।
মানতি তো তখন।
ও পরিচয়টা একটু তুলে ধরছি আপনাদের কাছে যে দাদার সাথে তো অনেক আগের আমরা ছোট ছেলে খনেরলেই আমরা দেখে আসেছি, দেখছি আর দেখে এসেছি, আর সেই জন্যই অতটা ভালোবাসা আন্তরিক যে শিল্পীর মতো শিল্পী, মানে সেই বুঝে
হ্যাঁ অনেক আগে। হ্যাঁ নাংটা বন্ধ, হ্যাঁ নাংটা বন্ধ। হ্যাঁ একদম।
আর খুড়া আছেন আমাদের সাথে, তো এনার সাথে একটু পরিচয় করবো।
হ্যাঁ স্যার,
খুড়া একটু মানে কি বলবো, নমস্কার। মানে ইনি হচ্ছেন মানে ওস্তাদ জয়ন্ত কুমার ছেলে কি
এইটা ছিল
রাকেশ কুমার।
রাকেশ কুমার। এখন প্রায় প্রায় দলকে পুরা হ্যান্ডেলিং করছেন, আর দলের মানে যে কিছু খরচ খরচা আরও যাবতীয় মেনটেন টোটাল এই রাকেশ খুড়োই করছে।
টোটাল টোটাল টোটাল। হ্যাঁ
তো এটা একটা খুবই ভালো সংকেত যে দাদার উপরে বিশেষ ধারণা দিচ্ছেন, এটাই তো ছেলের কর্তব্য, তো সেটাই করে চলছেন। আশা করবো এবছর মানে মোটামুটি যেন ভালোই চলে।
হ্যাঁ, ভালো করবার চেষ্টাও করবো।
ভালো। আচ্ছা, এটা আপনারা সব ভালো পালা
হ্যাঁ, সব ঠিক আছে। পালা কালকে দিব, ওটা নতুন পালা ঝাড়খণ্ড মেলায়।
ঝাড়খণ্ড মেলায় কালকে দিচ্ছে।
হ্যাঁ, কালকে দিছি, কালকে সব নতুন মুখোশ ড্রেস সব কিছুই।
হ্যাঁ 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 সব সব একদম ওকে। কালকে মানে দর্শক নতুন ড্রেস তো দেখছে, এবার সাথে নতুন পালাও দেখতে পাবে ঝাড়খণ্ড মেলায়।
হ্যাঁ, না নতুন বটে।
আপনারা অপেক্ষায় থাকুন, পরশুদিন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে।
কালকে কালকে।
হ্যাঁ, কালকে নাচটা আছে, কিন্তু পরশুদিন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এবং কালকেও অনেক মানে যারা লাইভ দিবে তারা দাদার নাচ দেখতে পাবেন।
হুম।
আপনারাকেও বলে দিচ্ছি, কালকে আপনারা একদম সন্ধ্যায় কটা থেকে নাচ?
মোটামুটি পাঁচটা থেকে।
পাঁচটা, সন্ধ্যা পাঁচটার থেকে আপনারা অনেক চ্যানেলের মাধ্যমে লাইভও দেখতে পাবেন এবং পরশুদিন বিভিন্ন চ্যানেলে ওস্তাদ জয়ন্ত কুমারের নাচ আপনারা দেখতে পাবেন। নমস্কার।